আপনারা প্রত্যেকে আমি জিন্নাহ সেজে আপনারা প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা গ্রামে গঞ্জে যদি আপনারা ভোট প্রার্থনা করেন। আমি 30 বছর বয়সে জেল থেকে বের হয়ে এসেছিলাম। 6 মাস 29 দিন আর্মিদের কাস্টডিতে ছিলাম আমি, নিরাপত্তা হেফাজতে ছিলাম। নিরাপত্তার নামে যে অকথ্য নির্যাতন তারা আমার উপর করেছিল, আমি আজকে আপনাদেরকে সেই কথা বোঝাতে পারবো না। আমার আজকেও মনে হলে আমার আত্মাটা কেঁপে ওঠে, যখন তারা মেরে আমার সারা শরীর রক্তাক্ত করেছে, সেই ঝিরঝির করা রক্তের মধ্যে যখন তারা লবণ দিয়েছে, আমার মনে হয়েছে, আল্লাহ, তুমি আমার জীবনটা নিয়ে যাও, তবু এই অত্যাচার আমি আর সহ্য করতে পারছি না। আমি আমার দেশের জন্য, আমার দেশের মানুষের জন্য, আমি আমার বঙ্গবন্ধুর জন্য সেই নির্যাতনগুলি আমাকে ভোগ করতে হয়েছিল। 6 মাস 24 দিন আমাকে ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে আন্ডারগ্রাউন্ড সেলে রাখা হয়েছিল। 6 মাস 24 দিন আমি সূর্যের আলো দেখি নাই। এই পৃথিবীতে সূর্য ওঠে, সূর্য আলো দেয়, সূর্য ডুবে আমি দেখি নাই। অন্ধকার রুমে রাখা হয়েছিল। প্রথম 3 মাস আমার মাথার উপর 1000 পাওয়ারের বাল্ব জ্বলতো। আমি আমার বুকটা নিচের দিকে দিয়ে ঘুমিয়েছি 3 মাস, পিঠ আমি নিচের দিকে দিতে পারি নাই। বন্ধুরা, আজকে মিথ্যা কথা বলে আপনাদেরকে এই করতে চাই না। আমি যা জীবনে আমার ঘটেছে সেই সত্য কথাটাই আমি বললাম, অনেক কথা আমি বলতে চাই না। আমি আগামী নির্বাচনে প্রার্থী হয়েছি। আমি তো জানতাম না যে আমি জীবিত থাকবো না মৃত থাকবো। আমার পরিবার পরিজনের সবাই জানতো, আমার মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন যারা ছিল, তারা জানতো যে আমাকে মেরে ফেলেছে। তারা কখন আমার লাশটা পাবে এই অপেক্ষায় তারা ছিল আমার বাড়িতে, আমার বাবা মা। আমি সেখান থেকে ফিরে এসেছি। আমি মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে দেখেছি মৃত্যু কত ভয়ঙ্কর হতে পারে। আমাকে গুলি করতে নিয়ে গিয়ে সেখান থেকে আমাকে রক্ষা করেছে আল্লাহ তাআলা। আল্লাহর হুকুম ছিল আমি জীবিত আছি। আমি আজকে একজন মুক্তিযোদ্ধা হিসাবে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমি এই দেশের জন্য, এই মাটির জন্য যুদ্ধ করেছিলাম। আমি কি এই এলাকার মানুষের সাথে, এই এলাকার মানুষের কাছে একজন মুক্তিযোদ্ধা হিসেবে ভোট পেতে পারি না আপনাদের কাছে? আমি যারা এখানে উপস্থিত হয়েছেন, তারা আপনাদের কাছে আমার এটা আবেদন যে আপনারা প্রত্যেকে আমি জিন্নাহ সেজে আপনারা প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা গ্রামে গঞ্জে যদি আপনারা ভোট প্রার্থনা করেন, আমার বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারবে না, আমার বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না, এটা আমি বিশ্বাস করি।